দর্শক বন্ধুরা, এই 1 বিঘা মাটিতে শসা লাগিয়েছিলাম, তো শীতের মধ্যে লাগিয়েছিলাম শীতের শসা। তো শীতের শসা সম্পূর্ণ শেষ হয়ে গেছে শীতের শসাটা। তো আবার জমি প্রস্তুতি করতে হবে আমাকে। তো এখন যেটা এখন গরমকাল, শসা আমি লাগাবো। তো কি শসা লাগাবো বা কীভাবে পরিচর্যা করব বা কী সার দিব জমি প্রস্তুতির সময়, আমি একবারে সার দিয়ে দিই, যেহেতু মালচিং ইউজ করব ওই জন্য একবারে যা সার লাগে দিয়ে দিব আমি। এই যে আমার 1 বিঘা জমি, দেখুন খুঁটি পোতায় আছে, তো খুঁটি উঠাবো চাষ করার জন্য। তো আজকে সারটা প্রয়োগ করবো আজকে আমি। তো দেখাচ্ছি আমি কি কি সার প্রয়োগ করছি 1 বিঘা মাটিতে। মালচিং করে লাগাবো, তো ওই জন্য একবারে যা পরিমাণ সব দিয়ে দিচ্ছি। দেখুন এই যে সার, দেখুন 2 বস্তা ফসফেট, 2 বস্তা ফসফেট দিয়েছি। এই যে ফসফেট, এই যে পটাশ, 1 বস্তা পটাশ, পুরো 1 বস্তা পটাশ, 1 বস্তা ইউরিয়া। এই যে পটাশ ইউরিয়া, এই যে পটাশ আছে, ইউরিয়া আছে। দেখুন খুব রৌদ্র। আরও কী কী দিব দেখুন। এই যে খোল 1 বস্তা, সর্ষার খোল, সর্ষার খোলটা দিচ্ছি হচ্ছে আপনার এটা 60 কিলো বিঘাতে, পুরো 1 বস্তা দিয়ে দিচ্ছি সর্ষার খোল। তারপরে দেখুন কি দিব, এই যে বোরন, এই যে বোরাক্স, বোরাক্স দিয়েছি হচ্ছে 2 কিলো, বোরাক্স 2 কিলো, এই যে বোরাক্স 2 কিলো। বোরাক্সটা দিলে গাছ সুস্থ সতেজ হবে এবং গাছে পর্যাপ্ত পরিমাণ ফল আসবে, বোরনের অভাবটা হবে না। তারপরে দিয়েছি দেখুন এই যে ম্যাগনেসিয়াম, এই যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম 2 কিলো। ম্যাগনেসিয়াম দিলে গাছে শক্ত সতেজ হবে, গাছের রোগ কম ধরবে। তারপরে দিয়েছি দেখুন জিঙ্ক, জিঙ্ক 2 কিলো। তারপরে দেখুন নিমখোল, যেটা নিমখোল বলে, নিমখোল, নিমখোল 4 কিলো, এই নিমখোলটা 4 কিলো। তারপরে দেখুন এটা হচ্ছে দানা বিষ, ফুরাডন দানা বিষ 3 কিলো। এটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড, এটা হিউমিক অ্যাসিড জুম, এর মধ্যে হিউমিক ফুলভিক সব অ্যাসিড আছে, হ্যাঁ, যেটা গাছের অনেক দিন লং লাস্টিং হবে। আর সবচেয়ে ভাইটাল জিনিস যেটা হচ্ছে চুন, এই যে চুন, চুন দিয়েছি 5 কিলো। দর্শক বন্ধুরা, আপনারাও দিবেন এইভাবে জমি প্রস্তুত। এই যেটা দিচ্ছি, এ দ্বিতীয়বার আমি আর সার প্রয়োগ করব না। প্রায় 3 কুইন্টাল সার দিয়ে দিচ্ছি 1 বিঘাতে। গোবর সার দেওয়া আছে, সর্ষের খোল দিয়ে 3 কুইন্টাল একদম মালচিং করে লাগাবো। দ্বিতীয়বার আর কোনো সার প্রয়োজন নেই। তো আপনারাও এইভাবে করুন, দেখুন ভালো ফলন পাবেন, ভালো কাজ হবে। আগের দিন সার, খোল, ইউরিয়া, 10-26 দেখলেন তো, সবই দেখালাম কি কি আমি দিয়েছি জমিতে, 1 বিঘা জমিতে। তো আজকে দর্শক বন্ধুরা যতগুলো দিয়েছি, সার দিয়েছি, খোল দিয়েছি, অনুখাদ্য দিয়েছি, সবই দেখলেন। আজকে কি করলাম, আমি জমিতে জল দিয়ে দিলাম। দেখুন জমিতে জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, যেমন ধান চাষ করে সেভাবে আমি জমিটা চাষ করছি। দেখুন সব কিছু দিয়ে ধান চাষের মতো জমি চাষ করছি। দেখুন জমি চাষ হচ্ছে। দেখুন যাই হোক, ঘেরা ঘেরা আছে চতুর্দিকে, তো ওই জন্য মহিষের নাঙ্গল দিয়ে আমি চাষ করছি। দেখুন এই যে আমার মেশিন চলছে, এই যে মহিষের নাঙ্গল দিয়ে চাষ হচ্ছে। হ্যাঁ, তো চাষ টাস করে দেখুন যেমন করে ধানের জমি জাবার দেয়, তো তেমন করে মই দিয়ে জাবার দিয়ে রেখে দেবো। হ্যাঁ, যখন জমিটা জাবার দেওয়ার পরে এতে কি ফায়দা হয় যে আমি সার খোল যেটা দিয়েছি সেটা পুরোভাবে ভালোভাবে মিক্সিং হওয়ার সুযোগ পায়। কারণ সার খোল তো মাটির সঙ্গে থাকে, তো এইভাবে চাষ করে দিলে পুরোপুরি মিক্সিং হয়ে যাবে সার খোল। হ্যাঁ, তো সার খোলটা যদি মিক্সিং হয় তাহলে পরবর্তীতে গাছের খাদ্য নিতে অসুবিধা হবে না, এবং গাছের যে গোড়া পচা রোগ ধরে অনেকে সারের মানে প্রভাবে, সেটাও ধরবে না। তো দেখছেন আমি সব কিছু করেছি। এই যে দেখুন চাষ হচ্ছে, এই যে মেশিন চলছে। তো এইভাবে আমি আমার এই গোটা 1 বিঘা জমিটা চাষ করে মই দিয়ে রেখে দেবো। মই দিয়ে রেখে দেওয়ার পরে একটু জল দিয়ে দেবো বেশি করে, যাতে ঘাসগুলা পচে যায়। হ্যাঁ, আবার যখন জমি একবারে শুকিয়ে যাবে, বাতায় যাবে জমি, যখন চাষ করা আবার যোগ্য হবে, তখন আবার চাষ করে পিপি করব, মানে মালচিং করে আমি হচ্ছে শশা লাগাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা একবার লাগিয়ে দেখুন, দেখুন 100% ফসলের ফলন বৃদ্ধি হবেই আপনাদের, আর ভালো ফসল হবেই। সবাই তো করে সার টার দিয়ে গাছ লাগিয়ে সার দিয়ে বেঁধে দেয়, তো আমি যেভাবে করছি একবার করে দেখুন। এর আগে আমি শশা লাগিয়েছি এইভাবে করে, আমার খুব ভালো ফলন হয়েছে। হ্যাঁ, তো এটা ইউনিক পদ্ধতি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি তো করেছি জন্যই আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা আমি দিতাম না। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখুন আমি যেটা সত্যি সফলতা পাই ভিডিও চাষবাস করে, তারপরেই কিন্তু আমি ভিডিও দিই, তার আগে দিই না কিন্তু। হ্যাঁ, তো আপনারা দেখুন, যদি আপনাদের মন চাই যে আমি করব একবার, তো করে দেখুন একবার, তাহলেই বুঝতে পারবেন।